হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণের স্থানটি হলো আদিনা মসজিদ। যেহেতু এটি ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত, তাই পশ্চিমবঙ্গের 12 নম্বর জাতীয় সড়ক ধরে ক্রমশ এগিয়ে চলেছি পান্ডুয়ার দিকে। প্রায় ঘণ্টাখানেক যাত্রার পর আমরা একটি সাইনবোর্ড দেখতে পেলাম, যেখানে লেখা ছিল আদিনা। ততক্ষণে আমরা অবগত হয়ে গেলাম যে আমাদের গন্তব্যস্থল আর বেশি দূরে নেই। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই পান্ডুয়া আদিনা বাসস্ট্যান্ড। এখান থেকেই একটু দূরেই অবস্থিত আদিনা মসজিদ। আমরা মসজিদের কাছেই চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই মেন গেটের সামনে পৌঁছে যাব। এটা হলো মসজিদের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়েই আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। এটি একটি মধ্যযুগের ইতিহাসের নিদর্শন। ইলিয়াস শাহী রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সেকেন্দার শাহর আমলে 1375 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত হয়। মসজিদের সুবিশাল কাঠামো, যা দামেস্কের গ্রেট মসজিদের অনুরূপ। এটি একটি হাইপোস্টাইল মসজিদ হিসাবে নকশা করা হয়। এত বড় সুবিশাল আয়তন, নেই কোনো বিম, নেই কোনো ঢালাই। আর্চ আকৃতির পিলার দিয়েই একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে। এত সূক্ষ্ম কারুকাজ যা বর্তমানের আধুনিক যন্ত্রপাতিকেও হার মানায়। সম্ভবত এখানেই ইমাম সাহেব খুতবা পাঠ করতেন অথবা ধর্মীয় কোনো বিষয়ে আলোচনা করতেন। এই স্থাপত্যে বাংলা, আরব, ফার্সি এবং বাইজেন্টাইন উপাদান অন্তর্ভুক্ত।
19 থেকে 20 শতকের গোড়ার দিকে ভূমিকম্পে এটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার ফলে মসজিদটি বর্তমানে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পৌঁছে গেছে। এটাই সেই মেম্বার, যে মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব কোনো এক সময়ে নামাজ পড়িয়েছেন। এই মসজিদটি বর্তমানে ভারত সরকারের অধীনে রয়েছে। মসজিদ শুধু নামেই রয়ে গেছে, পড়ে না কোনো আজান, হয় না কোনো এবাদত, আসে না কোনো মুসাল্লি। শুধু আসে কিছু পর্যটন, সারাদিন ঘোরাফেরা করে, মধ্যযুগীয় কিছু স্মৃতিচারণ করে আর কিছু ফটোগ্রাফ, আবার চলে যায়। এভাবেই শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এই অতি পুরনো মসজিদটি। ভূমিকম্পে মসজিদটি যে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাই দৃশ্য দেখে অনুমান করতে পারছি। বন্ধুরা, একটি কথা জানিয়ে রাখি, বর্তমান সময়ে এই মসজিদের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া একেবারে নিষিদ্ধ, যার কারণে কিছু ক্ষেত্রে এআই সাহায্য নিয়ে ব্লগটি সম্পূর্ণ করা হয়েছে। মসজিদের চারিদিক নেট তারের বেড়া দিয়ে ঘেরা রয়েছে, যাতে কোনো গবাদি পশু প্রবেশ করতে না পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।